সাধারণ গণিতের অধ্যায় তিন বীজগাণিতিক রাশির কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আসছি। এই প্রশ্নটা আমরা শিখব। এই প্রশ্নটা বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছিল। তো এই টাইপের টাইপ ভিত্তিক সৃজনশীল বলতে পারি আমরা। এই টাইপের আরো কিছু সৃজনশীল নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আচ্ছা, আজকে আমরা যে সৃজনশীলটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই সৃজনশীলটা কি বলছে যে x equal root five plus root two by three, y equal root five minus root two. এটা হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটা বলছে two a minus b whole cube minus twenty সেভেনকে উৎপাদকে বিশ্লেষণ করো। আচ্ছা, এই যে ক নম্বর প্রশ্নটা আছে, এই ক নম্বর প্রশ্নটা কিন্তু আমাদের উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নাই। আচ্ছা, তাহলে ক নম্বর প্রশ্নটা আমরা সাধারণত যে উৎপাদকগুলো শিখে আসছিলাম three point three three point four এর মধ্যে, সেটার আলোকেই একটা উৎপাদক। তাহলে আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটার সমাধান করি। ক নম্বর প্রশ্নটা কি বলছে যে two a minus b cube minus twenty seven. আচ্ছা, এইরকম কোশ্চেন প্রশ্ন আসলে প্রথমে আমরা বুঝে নেই যে এটা এই টাইপের কোশ্চেন আসলে কি কি করতে হয়, আমাদের কিউ এর সূত্রটা ফেলতে হবে। অর্থাৎ এখানে two a minus b whole কিউবটা থাকবে মাইনাস থ্রি কিউব, অর্থাৎ এই টোয়েন্টি সেভেনকে আমরা কিউব করে নিলাম। তাহলে এটা কোন আকারে আসলো, a cube minus b cube, a cube minus b cube, a cube minus b cube, a cube minus b কিউবের যে উৎপাদকের সূত্রটা আছে আমরা মনে করার জন্য একবার লিখে নিলাম যে a minus b a square plus a b plus b square. এই যে সূত্রটা লিখলাম, আমাদের এই অঙ্কটা কিন্তু ওই সূত্রটাই পড়বে, a cube minus b cube. তাহলে এই পুরোটাকে আমাদের চিন্তা করতে হবে এ, আর এই থ্রিটাকে চিন্তা করতে হবে বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিই এ, এ বলতে আমরা এই সম্পূর্ণটাকে চিন্তা করছি এ মাইনাস বি, তারপরে সূত্র কি এ স্কোয়ার মানে two a minus b square plus two a minus b b, a a minus b into a square plus a b plus b square. আচ্ছা, এবার আমরা এটা হিসাবটা করি যে এটা যেমন আছে তেমনই থাকলো। এইখানে এটাকে আমরা কি সূত্র দেব, কোন কোন সূত্র আবার পড়ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। A minus b whole square সূত্র কি, a square minus two a b plus b square. আবার এই থ্রি দিয়ে এটাকে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে হবে তিন দুগুণ ছয় a minus three b plus nine.
আচ্ছা, এবার আমরা আর একটু ক্যালকুলেশনটা কমপ্লিট করি, যে এটা যেমন আছে তেমনই থাকবে। এটা টু এ স্কোয়ার, তার মানে কি four A square minus two two যা four A B plus B square minus plus six A minus three B plus nine, এটাই হলো আমাদের অ্যান্সার। আমরা চাইলে এটাকে আরো একটু প্লাসগুলোর সামনে লিখতে পারি, আর এইভাবে রাখবো কোনো সমস্যা নেই। উৎপাদক মানে কি? উৎপাদক মানে রাশিগুলো শেষ পর্যন্ত কোন অবস্থায় থাকবে? গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা এই রাশিটা ক্যালকুলেশন করে করে শেষ পর্যন্ত যে রাশিটাতে আসলাম, এই রাশি দুটোর মধ্যে সম্পর্ক কি অবস্থায় থাকতে হবে? গুণ অবস্থায় থাকতে হবে। যেহেতু এই রাশি দুটো গুণ অবস্থায় আছে এবং এগুলোকে আর কোনো রকম ক্যালকুলেশন করা যাচ্ছে না, সেজন্য এটাই হবে আমাদের অ্যান্সার। এবার আমরা খ নম্বরটাতে যাই। খ নম্বর কোশ্চেনটা কি বলছে, যে থ্রি এক্স ওয়াই তারপর nine X square plus Y square এর মান নির্ণয় করো। তাহলে এই কোশ্চেনটা আমাদের উদ্দীপকের সাথে সম্পর্কযুক্ত। তাহলে উদ্দীপকের মধ্যে আমাদের এক্স এর একটা মান দেওয়া আছে। তাহলে খ নম্বরে আমরা বলি দেওয়া আছে দেওয়া আছে X equal root five plus root two by three. এটাকে যদি আমরা এর নিচে ওয়ান আছে, যদি আড়াআড়ি গুণ করে নেই তাহলে আমরা লিখতে পারবো three X equal to root five plus root two. আচ্ছা, এটা দেওয়া আছে এবং দেওয়া আছে Y equal to root five minus root two. আচ্ছা, আমাদের এই যে মানটা দেওয়া ছিল ওই মানটা তুললাম, থ্রিটার সাথে এটা গুণ করে দিলাম থ্রি এক্স, থ্রি এক্স দিয়ে, তাহলে এটা root five plus two two হলো, আর ওয়াই মানটা তুলে নিলাম। এখন আমাদের যে এই অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটার মধ্যে থ্রি এক্স ওয়াই এটা গুণ অবস্থায় আছে, তাহলে এখান থেকে সহজেই আমরা থ্রি এক্স ওয়াই মানটা বের করে নিতে পারবো। আর এই টাইপের অঙ্ক থাকলে সূত্রে ভাঙাইতে হয় বা অনুসিদ্ধান্ত দিতে হয়, সেই ক্ষেত্রে এই নাইন এক্স স্কোয়ার এটাকে আমরা থ্রি এক্স স্কোয়ারে ভাঙতে পারবো। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের যে মানগুলো দরকার সে মানগুলো আমরা আগেই রেডি করে রাখি, তাহলে আমাদের অঙ্কটা সলভ করতে সুবিধা হয়। অর্থাৎ আমি বলতেছি আমাদের দরকার হচ্ছে থ্রি এক্স ওয়াই এর মান। তাহলে থ্রি এক্স থ্রি এক্স মানে এটা আমাদের যে root five plus root two, এই মানটা নিলাম। আর ওয়াই মানে হচ্ছে এটা আমাদের দেওয়া আছে যে root five minus root two. তাহলে আমরা বুঝলাম যে এটা কি হলো আমাদের A plus B whole square সূত্র পড়লো। তাহলে A plus B whole square সূত্র কি? A square minus B square. তাহলে এখানে ফাইভ মাইনাস টু, অর্থাৎ রুট স্কোয়ার কেটে যায় ফাইভ, রুট স্কোয়ার কেটে যায় টু, তাহলে ফাইনালি হলো থ্রি, অর্থাৎ থ্রি এক্স ওয়াই এর মান বের হলো থ্রি। এখন এই অঙ্কটা করতে গেলে আমাদের থ্রি এক্স প্লাস ওয়াই এর মানটা লাগবে। এখন আমরা ওই মানটা বের করে নিই যে আবার আবার আমরা বলি যে three x plus y, plus কেন, যে মাইনাসের কেন নয়, মাইনাসেরটা নিলেও হবে, তো প্লাস যেহেতু এখানে প্লাস আছে, সাধারণত এইখানে যে চিহ্নটা থাকে ওই চিহ্নযুক্ত মানটাই বের করে রেডি করে রাখতে হয়, তাহলে সুবিধা হয়। তাহলে three x plus y, three x এর মান আমাদের দেওয়া আছে, থ্রি এক্স এর মান আছে root five plus root two plus y এর মান দেওয়া আছে root five minus root two. তাহলে কি হলো, রুট টু রুট টু কেটে গেল, root five root five two root five. এই মোটামুটি আমাদের অঙ্কটা সমাধান করার জন্য মানগুলো রেডি। এখন আমরা ওই অঙ্কটা তুলে সলভ করব। তাহলে এখন আমরা একটু অঙ্কটা সমাধান করার জন্য এখান থেকে শুরু করি। যে এখন এখন আমরা অঙ্কটা তুলি, যে অঙ্কটা কি বলছে, three x y nine x square plus y square. আচ্ছা, এখন থ্রি এক্স ওয়াই এটা এখানে থাকলো, যে এখানে আমরা লিখি যে থ্রি এক্স স্কোয়ার অর্থাৎ নাইন এক্স স্কোয়ারটাকে ভেঙে দিলাম, three x square plus y square. তাহলে এখানে থ্রি এক্স ওয়াইটা থাকলো, A square plus B square যে অনুসিদ্ধান্তটা আছে আমরা ওই অনুসিদ্ধান্তটা এখানে দেব। যে অনুসিদ্ধান্তটা হচ্ছে A plus B whole square minus two A B. আচ্ছা, এখন আমরা পর্যায়ক্রমে মানগুলো বসাই। যে থ্রি এক্স ওয়াই এর মান আমাদের রেডি আছে, থ্রি এক্স ওয়াই মানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি এক্স ওয়াই এর পরিবর্তে আমরা বসাই দেবো three. Three x plus y এর পরিবর্তে আমাদের মান রেডি আছে টু রুট ফাইভ, তাহলে এখানে বসাই দিলাম two root five square minus two, আর এই থ্রি এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি। এই মোটামুটি আমাদের মানগুলো বসানো কমপ্লিট। এখন আমরা ক্যালকুলেশনটা করে নেই। আচ্ছা, ক্যালকুলেশনটা আমরা একটু উপরে করি, যেহেতু আমাদের মানগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট শুধু এখন হিসাবটা করব। আচ্ছা, হিসাবের জন্য আমরা এখানে লিখি থ্রি, এখানে আছে two square root five, root five two মানে হচ্ছে ফোর, ফোর আর রুট ফাইভ মানে হচ্ছে রুট ফাইভ, তাহলে হচ্ছে টু রুট ফাইভ স্কোয়ার, তার মানে হচ্ছে ফোর, ফোর টু টু এর স্কোয়ার ফোর আর রুট স্কোয়ার কেটে যায় ফাইভ, তার মানে হচ্ছে টোয়েন্টি মাইনাস সিক্স, তাহলে three into fourteen, three into fourteen. এখন এটা আমরা যদি হিসাব করি, এটা হয়ে গেল টোয়েন্টি আর two two the two three যা সিক্স, সিক্স, তাহলে three into fourteen, three into fourteen করলে আমাদের ক্যালকুলেশন কত আসবে, যে তিন চার বারো দুই, হাতে থাকলো এক, তিন একে তিন আর একে হচ্ছে চার, অর্থাৎ এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে ফর্টি টু। এবার আমরা গ নম্বরে গ নম্বরের প্রমাণটাতে যাই। গ নম্বর প্রমাণটা কি বলছে? প্রমাণ করো যে twenty seven X Y minus Y cube equal to thirty four root two. আচ্ছা, এখানে আমরা যে মানগুলো দেওয়া আছে এগুলোর সাহায্য নিয়ে সমাধান করব। কোন মানটা ব্যবহার করব? যেগুলো যেহেতু এখানে সবগুলো কিসে আছে, ওয়াই এ দেওয়া আছে, তাহলে এই এক্স এর মানটা এখানে আমার আর ব্যবহার করার প্রয়োজন নাই, তাহলে শুধু ওয়াই এর মানটা আমরা এখানে ব্যবহার করব। দেওয়া আছে দেওয়া আছে y equal to root five minus root two. আচ্ছা, যেহেতু এখানে ওয়ান বাই আকারে আছে, তাহলে এখানে প্রথমে আমাদের ওয়ান বাই ওয়াই এর ভ্যালুটা বের করে নিতে হবে। তাহলে ওয়ান বাই ওয়াই লিখলে এখানে হবে root five minus root two. এখন আমরা জানি যে এই টাইপের অঙ্ক থাকলে এইখানে যে হরটা থাকবে এর অপোজিট চিহ্ন অর্থাৎ বিপরীত চিহ্ন দিয়ে উপরে নিচে কি করতে হয়, গুণ করে দিতে হয়। তাহলে এখানে মাইনাস ছিল, এর জন্য প্লাস দিয়ে উপরে নিচে আমরা গুণ করে দিলাম। আচ্ছা, গুণ করে দিলে এখানে কি হলো, A plus B into A minus B সূত্র পড়লো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো, আর উপরে থাকলো root five plus root two. তাহলে এখানে আমরা যদি হিসাব করি, হিসাব করলে এখানে পাবো ফাইভ মাইনাস টু, উপরে থাকলো রুট ফাইভ প্লাস টু। আবার যদি হিসাব করি তাহলে এখানে হচ্ছে root five plus root two, নিচে থাকলো থ্রি। অর্থাৎ এই কমান্ডে ওয়ান বাই ইকুয়াল টু পাইলাম হচ্ছে আমরা কত, root five plus root two by three. যেহেতু আমাদের এইটাকে টোয়েন্টি সেভেনটাকে যদি ভাঙাই থ্রি কিউব লেখা সম্ভব, তো এই জন্য এই থ্রিটাকে এদিকে পাঠাই দিই। থ্রিটাকে এদিকে যদি পাঠাই দিই তাহলে three by y equal to হবে root five plus root two. আচ্ছা, এখন আমাদের এখানে সহজেই বোঝা যাচ্ছে যে three by y minus y, এই যদি আমরা সূত্রে ফেলাই এ কিউব মাইনাস বি কিউবের, তাহলে থ্রি বাই ওয়াই যদি সূত্রে ফেলাই তাহলে আমাদের কি হবে, three by y minus y, এই এটার মান আমরা রেডি করে রাখি, এই মানটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে এখানে এই মানটা ব্যবহার করলে এই মানটা যদি আমরা বের করে রাখি, এর মান কত আছে, এর মান দেওয়া আছে হচ্ছে আমরা বের করছি root five plus root two মাইনাস আর ওয়াই মান হচ্ছে root five root five minus root two. তাহলে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে ব্র্যাকেটগুলো তুলে দেই, root five plus root two minus এখানে হবে root five minus minus plus root two, root five root five কেটে গেলে এখানে আসবে হচ্ছে টু রুট টু, অর্থাৎ three by y minus y এর মান হচ্ছে টু রুট টু। এই যতটুকু আমি বুঝালাম আশা করি বোঝা গেছে। এবার আমরা এই মানটা এখানে রেখে দিয়ে প্রমাণটা শুরু করব। আচ্ছা, প্রমাণটা করার জন্য আমরা এগুলো একটু ইরেজ করে দেই। আচ্ছা, আমরা যে মানটা পাইছি সেই মানটা বোঝার খাতিরে এখানে রেডি করে লিখে দেই যে three y minus y equal to আমরা পাইছিলাম টু রুট টু। এবার আমরা বাম পক্ষ দিয়ে বা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলি। কি বলছে? Twenty seven y cube minus y cube. তাহলে এখানে থ্রি আর ওয়াই পুরোটার উপরে whole cube minus y cube, কারণ থ্রির উপরে কিউব দিলে টোয়েন্টি সেভেন আর ওয়াই উপরে কিউব, তাহলে এটা কি দাঁড়ালো? A cube minus b cube. A cube minus b কিউবের যে অনুসিদ্ধান্তটা আছে আমরা ওটা বসাই দিই যে a minus b whole cube plus three a b into a minus b. এখন আমরা মানগুলো বসাই। এর মান আমরা এর আগে ক্যালকুলেশন করে রেডি করে রাখছি যে এর মান হচ্ছে two root two cube plus y y কেটে গেল, থ্রি থ্রি যা nine into two root two. এখন এখানে টু রুট কিউব এটা আমরা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি, আর ক্যালকুলেটর ছাড়া যদি ক্যালকুলেশন করতে পারি, ক্যালকুলেশন করতে চাই, তার মানে এখানে কয়টা টু আছে? তিনটা টু আছে। আর রুট টু আছে কয়টা? রুট টু আছে তিনটা। ব্যাপারটা এরকম। তাহলে টু টু যা ফোর, ফোর টু যা এইট। আমরা জানি দুইটা রুট টু, দুইটা রুট টু যদি গুণ করি তাহলে কি পাবো? টু। তাহলে গুণন হচ্ছে টু রুট টু। তাহলে এই ক্যালকুলেশনটা করলে আমরা ফাইনালি পাবো হচ্ছে ষোলো রুট টু। আচ্ছা, এবার আমরা এটা গুণ, এটা এটা যোগ করে দিই, নয় নয় আর দুই গুণ করলে আঠারো রুট টু। তাহলে ষোলো রুট টু আর আঠারো রুট টু যোগ করলে আমরা পাবো হচ্ছে থার্টি ফোর রুট টু। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ যেটা আমাদের প্রমাণ করতে বলছে, আমাদের প্রুফ। তাহলে এই টাইপের যদি আমাদের ম্যাথ আসে তাহলে আমরা আশা করি সলভ করতে পারবো। জাস্ট এই খ নম্বরটা একটা টাইপ বিবেচনা করবো, এটা একটা। যদি ওইখানে Three X Y, three X Y nine X square plus Y square এর পরিবর্তে এখানে যদি নাইন এক্স স্কোয়ার আসে বা মিলানোর খাতিরে অন্যভাবে যেখানে এখানে ষোলো এক্স ওয়াই, এখানে ষোলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এভাবে আসে, তাও আমরা একই নিয়মেই সমাধান করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।